আমাদের টিচারদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে। আমার বন্ধুদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে। এক এক সময় এক এক নেতাকর্মী আসে, এই প্রধান ওই প্রধান আসে, আইসা ভাই রেস্কিউ করতে দিচ্ছে না ভালো করে। একজনের সাথে 50 জন লাইগা থাকে, আর এদিক দিয়ে রেস্কিউ করা যাচ্ছে না। আমাদের ছোট ভাইগুলো পুইরে মারা গেছে, যারা বাচ্চা ছিল ওরাও মারা গেছে ওদের জন্য। এখানে আসছে মনে করেন হসপিটালে গেছিল বিএনপির, আচ্ছা এখানে এখানে এয়ারফোর্সের প্রধান আসছে, সেনাবাহিনীর প্রধান আসছে, শিক্ষা উপদেষ্টা আসছে, তারপরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আসছে, যারা উপরের লেভেলের যতজন ছিল সবাই আসছে।
আসলে দরকার ছিল এখানে আসার, তাদের আসার দরকার।
ওরা রেস্কিউ করবে? ওরা একটা মার কোল ফিরাই দিতে পারবে? ওরা একটা মার কোল কি ফিরাই দিতে পারবে? ওরা ক্যাম্পাসে ঢুকে এই জন্য সবাইরা সরাই দেওয়া হয়েছে, রেস্কিউ বন্ধ, বেরই করতে পারতেছে না। ওরা গিয়ে সাক্ষাৎকার দেয় মিডিয়ার সামনে, লাশ নিয়ে রাজনীতি করে। আমি তখন ছিলাম না, বাট আমি ভিডিও দেখছি, উনি বলতেছে আপনারা খুব ভালো কাজ করতেছেন। ওনার মুখে হাসি কিভাবে আসে ভাই? 200-র বেশি পোলাপাইন মারা গেছে, উনি হাসতে হাসতে বলতেছে সেনাবাহিনীরা আপনারা অনেক ভালো কাজ করছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ, এনতেন আরো কত কি হাসতে হাসতে বলতেছে। মনে হইতেছে এনে মেলা হইছে, এক একজন আইসা আইসা দেখা যাইতেছে উপরের মহলের মানুষ। ভালো কথা সব মানলাম, লাস্টে ভাই আমাদের শিক্ষকদের গায়ে কেন হাত তুলছে? কেন? আমার স্কুলের পোলাপাইন মারা গেছে, আমি কি বলবো না কতজন মারা গেছে? এত বড় একটা প্লেন ক্র্যাশ হয়েছে, গত 50 বছরে শুনছেন কোন শিক্ষা প্রতিষ্ঠানে এমন হয়েছে? আমি বলবো না। এখন আমার কাছে যখন লিস্ট আসছে, আমার বন্ধুদের কাছে যখন লিস্ট আসছে, ওরা যখন দিতে গেছে তখনই তো ওদের উপরে চড়া হয়ে উঠছে। ভাই আমাদের কাছে ওই লিস্টটা এখন আর নাই। আমরা কলেজ অথরিটিকে বলছি যে আপনারা লিস্টটা দেন। এখন ভাই কলেজ অথরিটি যদি লিস্ট যদি সেনাবাহিনীর সাথে মিল করে দেয়, দুইজন একজন পাঁচজন মারা গেছে, তাইলে তো ভাই হইলই। আমরা ভাই বিচার চাই, লাশের সঠিক হিসাব দিতে হবে, আমাদের গার্ড, আমাদের প্রত্যেকটা গার্ডিয়ানদের সান্ত্বনা দিতে হবে, আমাদের টিচারদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে, আমার বন্ধুদের গায়ে কেন হাত তুলছে ওই জবাব দিতে হবে। ওরা আমার প্রিন্সিপাল, ওরা আমাদের শিক্ষকদের কাছে মাফ চাইতে হবে। তার আগে এখানে লড়তেছে, এখানে এই যে ও আমার, এই সর সর সর, ও আমার ফ্রেন্ড, ওরে বিনা কারণে মারছে।
কালকে বিনা কারণ মারছে কেন কালকে মায়েরা কি করছে দেখেন,
ও জাস্ট কতজন মারা গেছে ওইটা বলতে গেছিল।
দেখেন
এটা কি? এসব কি?
আর্মি মারছে আমারে।
আর্মি মারছে
আচ্ছা, কোন প্রেক্ষিতে আসলে এই ঘটনাটা ঘটে?
আমি যমুনা টিভিকে ইন্টারভিউ দিচ্ছিলাম যে কালকে যে এত জন মারা গেছে এটা এত কম কেন হচ্ছে, যে এত কম ভাবে কেন ওরা বলতেছে দুজন দুজন মারা গেছে, আর এখানে আমি লাশ দিচ্ছি 15-20টার মতো। এটা বলার পর থেকে আমার উপরে হামলা করা শুরু হয়েছে। আমাকে বাঁচাইতে আমার প্রিন্সিপাল আসছে, আমার ভাইস প্রিন্সিপালরা আসছে, আমার স্যাররা আসছে, তাদের পর্যন্ত মারছে। আমাদের বিল্ডিং এর ভিতরে ঢুকে মারছে। আমি সারাদিন কাজ করার পর কি এতটুকু যোগ্য ছিলাম না যে নিজের সম্মান নিয়ে বেরোবো? চোরের মতো কেন বেরোতেছে আমার ক্যাম্পাস থেকে? আমার স্যারদের কেন সম্মান হয়েছে?
ও সারাদিন কালকে ওই জায়গায় কাজ করছে, তারপর ওর সাথে অন্যায় অবিচার করা হয়েছে।
দুপুর একটা থেকে ভাই সেনাবাহিনী ফায়ার ফাইটারদের আগে থেকেও আমরা রেস্কিউ করতেছি, এতটুকু কি ডিজার্ভ করি না আমরা শান্তিতে বের হইতে পারবো?